আমার জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে। সৃষ্টির আদিতে লোকে ডাকতো কি নাম ধরে তোমার, ডাকতো কি নাম ধরে মাগো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে। তুমি তো রচিলে মাগো নিখিলে বিশ্ব, তুমি তো সচিলে ভবে জীবের অস্তিত্ব। তুমি তো রচিলে মাগো নিখিলে বিশ্ব, তুমি তো সচিলে ভবে জীবের অস্তিত্ব। তুমি দিলে আহার নিদ্রা, দিলে এত ক্ষুধা তৃষা, বাঁচতে দিয়ে মরণ কেন, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে।
প্রেম যদি দিলে মাগো এই অন্তরে, ক্রোধ কেন দিলে আবার তাহারি ভেতরে? প্রেম যদি দিলে মাগো এই অন্তরে, ক্রোধ কেন দিলে আবার তাহারি ভেতরে? হাসতে যারে শিখাইলে, কাঁদতে তারে কেন দিলে? কারে তরে ও কালতি করছো জীবন ভরে আমার? জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে।
রয়েছেন কুসুম্বি এবং বিক্রম দাকে কৈলাসহর হৈ চৈ সংঘর পক্ষ থেকে আমরা উত্তরীয় ব্যাজ এবং স্মারকের মধ্য দিয়ে সম্মাননা জ্ঞাপন করছি।
আমি কার্তিক দাকে একটু অনুরোধ করব স্টেজের পাশে আসার জন্য।
মানুষের যতটা প্রবলেম হয়।
একবার জোরে করতালি। অসংখ্য ধন্যবাদ। আমরা বরণ করে নিচ্ছি পল্লবী ম্যাডামকে ব্যাচ, উত্তরীয় এবং স্মারক। আমরা বরণ করে নিলাম পিয়ারি ম্যাডাম, পল্লবী ম্যাডামকে।
থেকে আমাদের আজকের অনুষ্ঠানে আরো একজন স্পেশাল গেস্ট রিঙ্কি মাইতিকে আমরা বরণ করে নেব কৈলাসহর হইচই সংঘর পক্ষ থেকে।
করে নিচ্ছি সংঘের পক্ষ থেকে। সংঘের আরো এক সদস্য ওনাকে বরণ করে নিচ্ছেন। সকলে মিলে একবার জোরে করতালি। অসংখ্য ধন্যবাদ। দাস মহাশয়াকে ব্যাচ, উত্তরীয় এবং সংঘের পক্ষ থেকে একটি স্মারক, তার মধ্য দিয়ে আমরা বরণ করে নিলাম সুস্মিতা দাস মহাশয়। একবার জোরে করতালি সকলে মিলে। ওনাকে অনুরোধ করবো দু এক কথা বলবার জন্য। ধন্যবাদ। ঋষভ ভাইকে বরণ করে নিচ্ছি ব্যাচ, উত্তরীয় এবং মেমেন্টো দিয়ে। সকলে মিলে একবার জোরে করতালি ঋষভ ভাইয়ের জন্য। অসংখ্য ধন্যবাদ। আমরা বরণ করে নিলাম। সকলে মিলে একবার জোরে করতালি। অসংখ্য ধন্যবাদ। আমি ওনাদেরকে অনুরোধ করব, আজকে আমাদের এই কৈলাসহর হইচই সংঘের 36তম বর্ষের রানীমায়ের পূজার উদ্বোধনী অনুষ্ঠান
ভালো হয়, একটু পাশে থাকার চেষ্টা করবেন দাদা।
কালো আলোর জ্যোতি, কালো আলোর জ্যোতি, এমন রূপ আর কোথায় পায়? রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। মা মা গো, কালো অঙ্গে আলোর জ্যোতি, কালো অঙ্গে আলোর জ্যোতি, এমন রূপ আর কোথায় পায়? রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। কালো অঙ্গে আলোর জ্যোতি, এমন রূপ আর কোথায় পায়? রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। মুন্ডমালা ঝুলছে গলে, বজ্র হাতে করা দোষী, দিগম্বরে মহামায়া ভয়ঙ্করী এলো কেশী। মুন্ডমালা ঝুলছে গলে, বজ্র হাতে করা দোষী, দিগম্বরে মহামায়া ভয়ঙ্করী এলো কেশী, রুদ্র রূপে মাঝে আবার, রুদ্র রূপে মাঝে আবার আলোর নাচন দেখতে পাই। রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। কালো অঙ্গে আলোর জ্যোতি, এমন রূপ আর কোথায় পায়? রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। জ্ঞানাঞ্জনে দেখ না তোরা মঙ্গলদ্বীপ মায়ের হাতে, শান্তি সুধা ঝরছে ধরা মায়ের স্নেহের ইশারাতে। জ্ঞানাঞ্জনে দেখ না তোরা মঙ্গলদ্বীপ মায়ের।
বলছি সামনে বছর জয়েনিং করবে?
বিয়ে করলে যবে হবে তবে, যদি না হয় তাহলে আর বাদ দাও, সময় কথা বলবে।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।